সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আর আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি অনলাইনে খুব সহজে আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, ইতিমধ্যে আমরা যারা অনলাইনে কাজ করি, আমরা কিন্তু বেশ কিছু সাইটে কাজ করি যেখান থেকে আপনারা ট্যাপ ট্যাপ করে ইনকাম করেন। তো এই যে আমরা ট্যাপ ট্যাপ করে ইনকাম করা যে সাইটগুলোতে কাজ করি, এখানে দেখা যায় আপনার অনেক স্ক্যামার সাইট আছে। আপনি অনেকগুলো সাইটে কাজ করতেছেন, দেখা যায় সেখান থেকে হাতে গোনা দুই একটা সাইটে পেমেন্ট দেয়। তো ম্যাক্সিমাম যে সাইটগুলো এখন বের হইতাছে, নতুন নতুন অনেক সাইট বের হইতাছে, সেই সাইটগুলো ম্যাক্সিমামই তো দেখা যায় আমরা কিন্তু সারাদিন পরিশ্রম করি, সারাদিন যে আমরা অপেক্ষা করে কাজগুলো করি, দিন শেষে দেখা যায় আমাদের রেজাল্টটা জিরো হয়ে যায়। আমরা যারা নোট কয়েনে কাজ করছি, নোট কয়েন যখন আমাদেরকে পেমেন্ট দিয়েছে, তারপরে দেখা যায় এই যে ট্যাপ ট্যাপ যেই সাইটগুলো, অনেকগুলো সাইটে কিন্তু আমাদের মাঝে চলে আসছে, অসংখ্য সাইট আসছে। তো এখান থেকে কিন্তু সবগুলা সাইটেই যে আপনাকে পেমেন্ট করবে বিষয়টা এরকম নয়। তো এখান থেকে আপনি মেজরিটি পার্সেন্ট যে সাইটগুলো আছে ট্যাপ ট্যাপ করে ইনকাম করার সাইট, ম্যাক্সিমাম সাইটগুলো দেখা যাচ্ছে আপনারা অনেক অপেক্ষার পরও এখান থেকে আপনি কোনো রকম পেমেন্ট নিতে পারতেছেন না। তো সেই ক্ষেত্রে আমি বলবো, এগুলা থেকে আপনি যদি ট্রাস্টেড কিছু সাইটে আপনি কাজ করেন, দেখা যায় দিন শেষে আপনি কিন্তু এখান থেকে 100% পেমেন্ট পাবেন। হ্যাঁ বন্ধুরা, আমি আপনাদেরকে আমাদের যে জনপ্রিয় এক্সচেঞ্জার বিনান্স এক্সচেঞ্জার, এই এক্সচেঞ্জারে কিন্তু বেশ কিছু ইনকাম করার অপরচুনিটি এখানে আছে। আপনি এখান থেকে কিন্তু ভালো একটা ইনকাম করতে পারবেন।
সো এরকম কিছু।
এরূপ আপনার বিনান্সের ভিতরে আছে, যেখান থেকে আপনি 100% ট্রাস্টেড ভাবে আপনি কাজ করতে পারবেন, এখান থেকে আপনার পেমেন্টটাও 100% পাবেন। আমি একটা এয়ারড্রপ আপনাদের মাঝে শেয়ার করব। এই এয়ারড্রপে যদি আপনি কাজ করেন 100% নিশ্চিন্তে থাকতে পারবেন। আপনার যে বিনান্সের যে অ্যাকাউন্টটা, সেই অ্যাকাউন্টের ভিতরে আপনি এয়ারড্রপগুলো আপনি কাজ করে এখান থেকে ভালো একটা প্রফিট আপনি নিতে পারবেন। তো বন্ধুরা, সেটা কিভাবে করবেন সেই প্রসেসটা আমি দেখিয়ে দেবো। আমি চাচ্ছি বর্তমানে যে ইনকামের সাইটগুলো আপনাদের মাঝে শেয়ার করব, সেই সাইট থেকে আপনারা যেন 100% এখান থেকে ইনকামটা পান। যে সহজ এয়ারড্রপগুলো আপনারা কিভাবে জয়েন করবেন, সব এয়ারড্রপে কিন্তু আমরা জয়েন করতে পারি না, আর যারা নতুন আছেন তারা কিন্তু সহজেই সব এয়ারড্রপে জয়েন করতে পারেন না। তো সেই ক্ষেত্রে যে এয়ারড্রপগুলো সহজে আপনি জয়েন করতে পারেন, সেই এয়ারড্রপগুলো আমি আপনাদের মাঝে শেয়ার করব। তো অবশ্যই ভিডিওটা ফুল কন্টিনিউ করবেন, ভিডিও মনোযোগ সহকারে দেখবেন। তো বন্ধুরা, এখন কথা হচ্ছে আপনারা ওই সাইটটাতে কিভাবে কাজ করবেন। তো বন্ধুরা, ডেসক্রিপশন বক্সে অথবা ফার্স্ট কমেন্টে এরকম একটা লিঙ্ক দেওয়া থাকবে, আপনাদের কাজ হবে এই লিঙ্কটা এখান থেকে কপি করে নেবেন। এটা আপনি যখন কপি করে নেওয়ার পর আপনারা চলে আসবেন এই যে বিনান্স যে অ্যাকাউন্টটা, এই অ্যাকাউন্টের ভিতরে আপনারা প্রবেশ করবেন। বন্ধুরা, আপনি যখন বিনান্সে প্রবেশ করবেন তখন আপনাদের সামনে কিন্তু এরকম একটা পেজ আসবে। এখান থেকে এক্সচেঞ্জারের যে পেজটা, সেই পেজটা কিন্তু আপনাদের এখানে চলে আসবে। তো বন্ধুরা, আপনাদের কাজ হবে এখান থেকে Web3 যে অপশনটা আছে, আপনাদের কাজ হবে Web3-র ভিতরে একটা ক্লিক করে দেওয়া। তো বন্ধুরা, Web3-তে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে কিন্তু এরকম একটা পেজ চলে আসবে। তখন আপনারা যে কাজটা করবেন, এখান থেকে যে ডিসকভার, এই ডিসকভারের ভিতরে একটা ক্লিক করে দিবেন। তো আপনি যখন ডিসকভারের ভিতরে ক্লিক করে দিবেন, আপনাদের সামনে এরকম একটা পেজ চলে আসবে। তখন আপনার কাজ হবে, আপনার এই যে এখানে একটা সার্চ বার পেয়ে যাবেন, এইখানে এই যে সার্চ বার পেয়ে যাবেন, আপনি সার্চ বারের ভিতরে ক্লিক করে দিবেন। এখান থেকে আপনি যে লিঙ্কটা কপি করে আনছেন সেই লিঙ্কটা এখানে পেস্ট করে দিবেন। তো বন্ধুরা, এই সেই লিঙ্কটা যদি এখানে পেস্ট করে দিয়ে এখান থেকে যদি আপনি, তো বন্ধুরা সেই লিঙ্কটা পেস্ট করে সার্চ দিলে আপনাদের সামনে এরকম একটা পেজ চলে আসবে। তখন আপনাদের কাজ হবে এই যে এখানে একটা টিক মার্ক দিবেন, এই যে আমি দেখিয়ে দিচ্ছি। আর এই সমস্ত প্রজেক্টগুলো কিন্তু আপনাদের 100% পেমেন্ট দিবে। তো এখান থেকে দুইটা টিক মার্ক দেওয়া হয়ে গেলে আপনি এখান থেকে কনফার্মে একটা ক্লিক করে দিবেন।
তো বন্ধুরা, আমি কনফার্মে একটা ক্লিক করে দিচ্ছি। আপনি যখন কনফার্মে ক্লিক করে দিবেন, আপনাদের সামনে কিন্তু পেজটা এরকমভাবে ওপেন হয়ে যাবে। তো আপনি একটু ভালো করে লক্ষ্য করুন, আপনাদের পেজটা যদি এরকমভাবে ওপেন হয়ে যায়, এই যে যেই এয়ারড্রপটা, এই এয়ারড্রপ থেকে আপনারা কাজ করবেন। আর এখান থেকে আপনার পেমেন্টটা নিশ্চিন্তে আপনি থাকতে পারেন, এখান থেকে আপনার পেমেন্টটা পাবেন। তো আপনার ফার্স্টে যে কাজটা করতে হবে, আপনি এখান থেকে যে লগ ইন একটা অপশন আছে, এই লগ ইন একটা ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, আমরা কি করব, লগ ইন একটা ক্লিক করে দিব। বন্ধুরা, লগ ইনে যখন ক্লিক করে দিবেন, আপনাদের সামনে এরকম একটা অপশন চলে আসবে। তখন আপনারা এই যে এখানে সাইন, আপনার কোনো পাসওয়ার্ড বা জিমেল দেওয়ার প্রয়োজন হবে না। আপনি এখান থেকে সাইন ইন একটা ক্লিক করবেন। সাইন ইনে ক্লিক করার পর আপনি এখান থেকে আপনি এক ফিঙ্গার দিয়ে দেবেন। ফিঙ্গারটা দিয়ে দিলে আপনার অ্যাকাউন্টটা কিন্তু অটোমেটিকলি লগ ইন হয়ে যাবে। তো বন্ধুরা, যখন আপনার অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে, তখন কিন্তু আপনার এই যে অ্যাড্রেসটা, এই অ্যাড্রেসটা এখানে শো করবে। তো এই অ্যাড্রেসটা যখন এখানে শো করবে, এখান থেকে আপনার কিন্তু অ্যাকাউন্টটা লগ ইন করা হয়ে গেল। তো বন্ধুরা, এখন আপনার যে কাজগুলো আপনার করতে হবে, এখান থেকে আপনি এই যে ডেইলি চেকিং, এই যে ডেইলি চেকিং করলে এখান থেকে কিন্তু আপনি এই টোকেনটা পাবেন। এই যে ডেইলি চেকিং করলে এই টোকেনটা পাবেন। তো আমি যদি এখান থেকে এই যে এখানে একটা ক্লিক করে দিবেন, এখানে ক্লিক করে দিলে আপনি কিন্তু এখানে ক্লিক করে দিলে আপনি এখান থেকে কনফার্ম করে দিবেন। আপনি এখান থেকে প্রতিদিন 1 পয়সা মানে 1 টাকা, প্রতিদিন আপনি 1 টাকা ফি খরচ হবে। তো আপনাকে যে কাজটা করবেন, এখান থেকে কনফার্মে একটা ক্লিক করে দিবেন। বন্ধুরা, কনফার্মে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি ফিঙ্গারটা দিবেন। ফিঙ্গারটা দিলে একটু লোড নেবে। লোড নেওয়ার পর এই যে এখান থেকে 10টা আপনি পিটিএস টোকেন পাবেন। এই যে 10টা পিটিএস টোকেন পাবেন। তারপর আপনার কাজ হবে এই যে এখানে ক্লেম, এখান থেকে আপনি বিনান্সে যে সাইন ইন করেছেন, যার জন্য আপনি আরও 10টা টোকেন এখানে পেয়ে যাবেন। এখান থেকে এই 10টা টোকেন আপনি ক্লেম করে নেবেন। তো আমি ক্লেমের ভিতরে একটা ক্লিক করে দিচ্ছি, আমি দেখাচ্ছি। তো বন্ধুরা, ক্লেমের ভিতরে ক্লিক করে দিলেও আপনি কিন্তু এখান থেকে আরও 10টা টোকেন পেয়ে যাবেন। এখন এটাও কিন্তু আপনার ওকে হয়ে গেল। এখন আপনি কিন্তু মোট এখানে 35টা টোকেন আপনি পেয়ে গেলেন। বন্ধুরা, এখানে আপনি এক্স যে টুইটারের একটা টাস্ক পাবেন, এখান থেকে আপনি ডিসকর্ডের একটা টাস্ক পাবেন। তারপরে এখান থেকে যে কাজগুলো আছে, এই কাজগুলো যদি আপনি করেন, টুইটারে ফলো দেওয়া, বাইন্যান্সের যে ওয়েব3 ফলো দেওয়া, এখান থেকে এই সবগুলো টাস্ক আপনি এখান থেকে কমপ্লিট করে ফেলবেন। আর সবগুলো টাস্ক কমপ্লিট করে ফেললে এখান থেকে কিন্তু ভালো একটা টোকেন আপনি আর্ন করতে পারবেন। তো বন্ধুরা, এই টাস্কগুলো আপনি কিভাবে কমপ্লিট করবেন সেই প্রসেসটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই টাস্কগুলো আপনি কিভাবে কমপ্লিট করবেন সেই প্রসেসটাও কিন্তু আজকের ভিডিওতে আমি দেখিয়ে দিব। অবশ্যই ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখতে হবে। বন্ধুরা, আপনারা যারা অনলাইন থেকে ফ্রিতে ইনকাম করতে চাচ্ছেন অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, কারণ হচ্ছে এই সাইটগুলো হচ্ছে 100% ট্রাস্টেড সাইট। টাস্কগুলো কিভাবে কমপ্লিট করবেন সেই প্রসেসটা আমি দেখিয়ে দিব, তা না হলে কিন্তু আপনি টাস্কগুলো কমপ্লিট করতে পারবেন না। আপনারা এখান থেকে টুইটার এবং এক্স এই দুইটা কিন্তু আপনার এখান থেকে বাইন্ড করে নিতে হবে। তো আমি কিন্তু টুইটারটা বাইন্ড করে নিয়েছি, তো এখন আমি এটা ক্লেম করে নিব। আপনি কিভাবে কমপ্লিট করবেন সেই প্রসেসটা আমি আপনাদের দেখিয়ে দিই। যে দুইটা টাস্ক, এই দুইটা টাস্ক কিন্তু আপনি সেমভাবে কমপ্লিট করতে হবে। তো বন্ধুরা, আমি যেহেতু টুইটারটা কমপ্লিট করে ফেলছি, আমি ডিসকর্ডটা কমপ্লিট করে আপনাদের দেখাচ্ছি লাইভে। তো বন্ধুরা, আপনি যখন এইটার ভিতরে একটা ক্লিক করে দিবেন, তো বন্ধুরা যখনই আপনি ডিসকর্ড অথবা টুইটারের ভিতরে আপনি ক্লিক করবেন তখনই কিন্তু আপনি এইখানে আপনার টুইটারটা লগ ইন করতে হবে অথবা আপনি ডিসকর্ডটা এখানে লগ ইন করতে হবে। তো বন্ধুরা, আপনি যখন টুইটার আর ডিসকর্ড এখানে লগ ইন করবেন তখনই কিন্তু আপনি কাজটা কমপ্লিট করে ফেলতে পারবেন। তো আমি আমার ডিসকর্ডটাও এখানে লগ ইন করে নিচ্ছি। এই টাস্কটা আপনি কিভাবে কমপ্লিট করবেন, আপনি এই যে এখানে একটা ক্লিক করে দিবেন।
তো বন্ধুরা, আপনারা যখন এখানে একটা ক্লিক করে দিবেন, আপনাদের সামনে পেজটা একটু লোড নিয়ে আপনাদের সামনে এই যে এরকমভাবে আপনার ডিসকর্ডটা এখানে যদি লগ ইন করা না থাকে তাহলে কিন্তু অবশ্যই লগ ইন করে নিতে হবে। আর যদি লগ ইন না করতে পারেন তাহলে কিন্তু নতুন করে একটা ডিসকর্ড অ্যাকাউন্ট এখান থেকে ক্রিয়েট করে নিতে পারবেন। তো এখান থেকে আপনাদের কাজ হবে যে অথরাইজ, এখানে একটা ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, আপনারা যখন অথরাইজে ক্লিক করে দিবেন তখন আপনাদের সামনে একটু লোড নিবে। অনেক সময় দেখা যায় আপনি একাধিকবার কাজ করা লাগতে পারে, অনেক সময় এক চান্সে কিন্তু এটা হয় না। তো বন্ধুরা দেখুন, আমার কিন্তু এটা এক চান্সে এটা কিন্তু সাকসেসফুল হয়ে গেল। আপনারা একটু ওয়েট করবেন, কারণ এইখান থেকে যদি একটু ওয়েট করেন তাহলেই দেখবেন আপনি এটা কিন্তু এরকমভাবে আপনার এই যে ক্লেম অপশনটা, এই ক্লেম অপশনটা চলে আসবে। এখান থেকে আপনি আরও 10টা পয়েন্ট ক্লেম করে নিতে পারবেন। এই যে এখান থেকে আরও 10টা পয়েন্ট ক্লেম করে নিতে পারবেন। তো আমি 55টা পয়েন্ট এখান থেকে ক্লেম করে ফেললাম। তো বন্ধুরা, এই যে পয়েন্টগুলো, এই পয়েন্টগুলো কনভার্ট হয়ে কিন্তু আপনার এখানে টোকেন আসবে। এই টোকেনটা কিন্তু আপনি এখান থেকে সেল দিতে পারবেন। তো এই যে নিচে আমাদের টাস্কগুলো, এই টাস্কগুলো কিন্তু আপনারা কমপ্লিট করতে পারবেন। আপনি যদি স্টার্টের ভিতরে একটা ক্লিক করেন, স্টার্টের ভিতরে ক্লিক করলে একটু লোড নিবে। ভিডিওটা কিন্তু অনেক লং হয়ে যাচ্ছে। আমি আর এই টাস্কটাই কমপ্লিট করব, তারপরে কিন্তু আর কোনো টাস্ক আমি আপনাদের দেখাবো না। আপনারা নিজেরা নিজেরা এই টাস্কগুলো কমপ্লিট করে ফেলতে পারবেন। তো আমি এখানে ক্লিক করে আমাদের কাজ হবে এটা একটা ফলো করে দেওয়া। এই তাদের যেই টুইটার অ্যাকাউন্ট আছে এটা একটা ফলো করে দিবেন। ফলো করে দেওয়ার পর এখান থেকে আপনারা ব্যাগে চলে আসবেন। তো বন্ধুরা, আপনারা যদি এখান থেকে ব্যাগে চলে আসেন, ব্যাগে চলে আসা এখান থেকে একটু ওয়েট করবেন। একটু ওয়েট করার পর আপনি এই যে টাস্কটা, এটা কিন্তু আপনার কমপ্লিট হয়ে যাবে। আপনি যদি এই যে এখানে ক্লিক করেন, এখানে ক্লিক করলে আপনার টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। বন্ধুরা, এখান থেকে প্রতিদিন আপনি ক্লেম করে নেবেন। আপনি প্রতিদিন ক্লেম করলে এখান থেকে প্রতিদিন আপনি 10টা করে টোকেন পাবেন প্রথম 2 দিন। তারপরে এখান থেকে 15টা, 20টা বা 30টা করে টোকেনও এখান থেকে পাবেন। প্রতি সপ্তাহে এরকম পরিমাণ টোকেন পাবেন। তারপরে আপনি নিচে আরও কিছু টাস্ক পাবেন, এই টাস্কগুলো আপনি কমপ্লিট করে ফেলতে পারবেন। এখান থেকে আপনি টুইটারে ফলো দেওয়া, টুইটারে যে ফলো দেওয়া যে টাস্কগুলো আছে, আপনি ডিসকর্ডের টাস্ক পাবেন, এখানে টেলিগ্রাম গ্রুপের টাস্ক পাবেন। এই টাস্কগুলো আপনি কমপ্লিট করে ফেলবেন। আর সবগুলো টাস্ক যদি আমি কমপ্লিট করে দেখাতে যাই অনেকটাই সময় লেগে যাবে। আমি আপনাদের কিন্তু এই কাজগুলো কিন্তু আপনার লাইভে দেখাইলাম। আর এটা হচ্ছে আপনার বাইন্যান্সের নিজস্ব প্রজেক্ট, এটা একবার সরাসরি বাইন্যান্সের প্রজেক্ট। আমি আশা করি সবাই এখানে কাজ করবেন। তো বন্ধুরা, এখান থেকে আপনার প্রতিদিন 1 টাকা করে খরচ হবে। এটা কিন্তু বেশি দিন নেই, আপনি হয়তো বা 16 দিন বা 18 দিন সময় আছে, তারপরে কিন্তু আপনি এই টোকেনটা সেল করতে পারবেন। এই যে এই টোকেনটা কিন্তু আপনি সেল করতে পারবেন। আপনি 18 দিনে যদি 18 টাকা খরচ করেন, এখান থেকে আপনি কিন্তু ভালো একটা প্রফিট পাবেন। যারা অনলাইনে থেকে সত্যিকার অর্থে ইনকাম করতে চাচ্ছেন অবশ্যই তারা এখান থেকে কাজ করে ইনকাম করতে পারবেন। 100% trusted site. তারপরে যদি কোনো প্রবলেম হয় অবশ্যই ডেসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক দেওয়া আছে, সেখানে জয়েন হয়ে আপনি যে কোনো সমস্যার কথা আমাদেরকে জানাইতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।